হায় রে বাংলাদেশ, আহা, 8 বছরের শিশু, তার কি আছে ধর্ষণ করার মতো? তোরা জানোয়ারের মতো তাকেও ধর্ষণ করলি। আইন ব্যবস্থা এমন কঠোর করবেন, কোনো ধর্ষণকারী যেন দ্বিতীয়বার ধর্ষণ করার কথা চিন্তাও না করতে পারে। এই দেখেন সৌদি আরব, এটা কিন্তু একটা বিশাল বড় চক। এখান দিয়ে যদি রাত 12টা 1টা কি এর 2টা বাজে মেয়ে মানুষ যায়, কেউ চোখ তুলে তাকাইবেও না, এমনকি জিজ্ঞাসাও করবে না তুমি এখানে কিসের জন্য আসছো। ধর্ষণ তো দূরের কথা। এর কারণ হচ্ছে এখানকার আইন ব্যবস্থা ভালো। সবার আগে আমাদের মূল্যায়ন করতে হবে আইন ব্যবস্থা। ধর্ষকের একমাত্র শাস্তি হচ্ছে ফাঁসি, তার জন্য সম্পর্কে গর্দান কেটে দেওয়া। তাইলে দেখবেন ধর্ষণকারী আর বাংলাদেশে জন্ম নেব না দ্বিতীয়বার।